প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। অনেকগুলো ছাতার দাম বেড়ে গেছে, বিশেষ করে বাংলা ছাতাগুলোর দাম অত্যাধিক বেড়ে গেছে। কারণ এই ছাতা বানাতে যে ফ্রেমটা লাগে, শিকটা, এই শিকগুলা প্রতি ডর্জনে প্রায় 250 টাকা ডর্জনে বেড়ে গেছে, যার কারণে প্রতি ডজন ছাতাও এরকম 250 থেকে 300 টাকা বেড়ে গেছে, যেটা কিছুই করার নাই। যেই ছাতাগুলো এখন আমাদের হাতে আছে সেগুলো আমরা যেই দামে উৎপাদকের কাছ থেকে, অর্থাৎ যে শঙ্কর কোম্পানির কাছ থেকে যে দামে কিনতে হবে সে দামে আমরা বিক্রি করছি, শরীফ কোম্পানির কাছ থেকে যে দামে কিনতে হবে সেই দামে আমরা বিক্রি করছি। তবে এটা যতক্ষণ আমাদের মালগুলো কেনা আছে থাকছে ততক্ষণ, নতুন মাল কিনলে কিন্তু আমাদেরও এটা মিনিমাম এর থেকে 30 টাকা ডজনে বেশি বিক্রি করতে হবে। কারণ হচ্ছে 20 টাকা ডজনে আমরা খরচ হয়ে যায় আমাদের লেবার এবং ভ্যান ভাড়া, আর 10 টাকা হচ্ছে আমরা ডজনে প্রফিট করি। তো যাই হোক, তো চলেন আমরা দেখে নেই যে কোন কোন ছাতাগুলোর দাম বেড়েছে। দাম বেড়েছে প্রথমেই হচ্ছে 22 ইঞ্চি 101 ভেলভেট ছাতা, এই যে এই ছাতাটা দাম বেড়ে এখন হয়েছে হচ্ছে 1650 টাকা। এইটা ছিল সম্ভবত 1550 টাকা, এখন হয়েছে 1650 টাকা। নতুন মাল আসলে এটা দু একদিনের মধ্যে আরও বেড়ে যাবে, 1700 টাকার উপরে হয়ে যাবে। এরপরে 102 26 ইঞ্চি শরীফ ছাতা, 26 ইঞ্চি শরীফ ছাতা এই যে 1550 টাকা ছিল দাম, এখন হয়েছিল 1800 টাকা, এই যে 26 ইঞ্চি শরীফ ছাতা। এরপরে বেড়েছে হচ্ছে 26 ইঞ্চি শঙ্কর ছাতা, এই যে 26 ইঞ্চি শঙ্কর ছাতা, এইটার দাম ছিল হচ্ছে 1850 টাকা, এখন হয়েছে 2200 টাকা। তারপরে হচ্ছে 30 ইঞ্চি কালো ছাতা, এই যে 30 ইঞ্চি কালো ছাতা, এটা ছিল হচ্ছে 210-20 টাকা প্রাইস, এটা হচ্ছে 240 টাকা। 30 ইঞ্চি পাট্টা ছাতা, এটা ছিল হচ্ছে 210 টাকা প্রাইস, এটা হচ্ছে 235 টাকা। এরপরে হচ্ছে 30 ইঞ্চি BMW, এটা স্টক আউট হয়ে গেছে, আমাদের কাছে নাই। 30 ইঞ্চি জেড গোল্ড ছাতা, ওইটাও আমাদের কাছে এখন নাই। 26 ইঞ্চি জেড গোল্ড ছাতা 109 নাম্বার কোড, ওইটা নাই। ST 110 26 ইঞ্চি স্পেশাল ছাতা অল্প কিছু আছে, প্রাইস হয়েছে হচ্ছে 2300 টাকা, এটারও দাম বেড়ে গেছে। এরপরে দাম বেড়েছে হচ্ছে চায়না ছাতা, আমরা 202-এর কোডে কোনো ছাতার তেমন দাম বাড়ায় নেই, 201-এর দাম আগেরটাই আছে, 202-এরটার দাম আগেরটাই আছে, 203-এর দাম আগেরটাই আছে, 204-এর দাম আগেরটাই আছে, 205-এর দামও আগেরটাই আছে, 206-এর দামও আগেরটাই আছে, কিংবা 5 টাকা বাড়তে পারে। এগুলো সর্বোচ্চ 202-এর কোডে যে মালগুলো আছে এগুলোর দাম সর্বোচ্চ 5 টাকার উপরে বাড়ে নাই কোনোটা, আমরা বাড়াই নাই। হয়তো মার্কেটে 10 টাকা বাড়তে পারে, 15 টাকা বাড়তে পারে, কিন্তু আমরা কোনোটাই 5 টাকার উপরে এখনও পর্যন্ত বাড়াই নাই, কারণ আমাদের আগের কেনা আছে, আমরা মার্কেটের থেকে একটু কমে বিক্রি করছি ইনশাল্লাহ। আপনারা যারা মার্কেট যাচাই করবেন তারা জানতে পারবেন। এরপরে 300-র কোডেও আমরা তেমন কোনো ছাতার দাম বাড়াই নাই, যেমন ব্যাগ ছাতা ছিল 202 টাকা, ওইটা 202 আছে। তারপরে হচ্ছে 302-এর হচ্ছে স্টার শাটন প্রিন্ট 230 ছিল, 30ই আছে। তারপরে হচ্ছে স্টার আটশিক কালার 247 ছিল, 47ই আছে। এগুলোর দাম আমরা তেমন বাড়াই নাই। 300-র কোডেরও মালের যেগুলো আছে সেগুলা কোনোটার 5 টাকা বাড়তে পারে, অর্থাৎ 300 কোডে 313 পর্যন্ত 13 কোয়ালিটির ছাতা আমাদের কাছে আছে। এর মধ্যে 3-4টা ছাতার দাম 5 টাকা বাড়তেও পারে, নাও বাড়তে পারে, বাড়েনি হয়তোবা। এরপরে 400-র কোডে যে ছাতাগুলো আছে আমাদের কাছে, এই ছাতাগুলোর প্রাইজও আমরা ওইভাবে বাড়েনি। এই ছাতাগুলোর প্রাইজও কোনোটা মানে 400 করে 410 পর্যন্ত 10 আইটেমের ছাতা আছে। এটার মধ্যে কোনোটা 10 টাকা 5 টাকা বাড়তেও পারে, হয়তো দুটো একটা, অধিকাংশ বাড়ে নাই। 500-র কোডে যে ছাতাগুলো আছে, কান ছাতা 1 টাকা বেড়েছে 501-এ, কান ছাতা 108 টাকা ছিল, 109 টাকা হয়েছে। মুনের বাঁশির দাম বাড়ে নাই। রহমানের বাঁশির দাম 507-এর কোডে রহমানের বাঁশির দাম 2 টাকা বেড়েছে, 12 টাকা ছিল 14 টাকা হয়েছে। আর 503-এ 22 অটো প্রিন্ট, এই ছাতাটার দাম 2 টাকা বেড়েছে, 40 টাকা ছিল 42 টাকা হয়েছে। 504-এ 22 অটো কালো 40 টাকা ছিল 42 টাকা হয়েছে। পিবিসি 36 টাকা ছিল, 38 টাকা ছিল, 42 টাকা হয়েছে, 4 টাকা বেড়েছে। আর 506-এর রহমানের 16 শিখ ছাতা, এটা ছিল হচ্ছে 198 টাকা, এখন 205 টাকা হয়েছে, এটা 60 টাকা বেড়েছে প্রতি পিস ছাতার দাম। এরপরে হচ্ছে 600-র কোডে অনেক ছাতার দাম বেড়েছে 600-র কোডে, এটা আপনার একটু ই করতে হবে। BMW 2 ভাঁজ এবং BMW লম্বা, অর্থাৎ 601, 602, 603, 604 দাম বাড়েনি। 605 স্টার BMW ছাতা, এটারও দাম বাড়েনি, 270 ছিল 270-ই রেখেছি আমরা। 606 BMW 3 ভাঁজ 10 শিখ ছাতা, এটার দাম 320ই আছে। 607 আফসার VIP 10 শিখের ছাতা, এটা আমাদের স্টোর আছে যথেষ্ট পরিমাণ এবং এই ছাতাটা আপনারা নিতে পারেন, খুবই ভালো ছাতা। আফসার 10 শিখ VIP ছাতা, এটা হলো 380 টাকা প্রাইস ছিল, 380 টাকায় আছে, খুবই ভালো কোয়ালিটি একটা ছাতা, আজকে একটা রিভিউ দেবো এটার। এরপর হচ্ছে 608 কোয়ালিটি স্টার BMW 12 শিখের ছাতা, এই ছাতাটা মার্কেট আউট 370 টাকা ছিল, এখন 400 টাকার উপরে পাওয়া যাচ্ছে না। এরপরে 609 হচ্ছে রহমান অটোক্লোজ VIP ছাতা, 609 হচ্ছে রহমান অটোক্লোজ VIP ছাতা, এটা 600 টাকা প্রাইস ছিল, 600 টাকায় আছে। এটা প্রথমে ছিল 560, 40 টাকা বেড়ে 600 টাকা হয়েছিল, এখন 600 টাকায় আছে। তারপরে হচ্ছে ST 610, এটা শঙ্কর অটোক্লোজ প্রিন্ট ছাতা, এটার দাম একদম বছরের শুরুতে 440 ছিল, 440 আছে। এই ছাতাটা আপনারা সংগ্রহ করে সেলস করতে পারেন, ছাতাটা খুবই ভালো মানের হবে। আফসারেরও ছিল বক্স ছাতা, এগুলো 445 করে 611 কোডের এই ছাতাটা বক্স ছাতা, এটা আপনার অটো ক্লোজ, এটা নিয়ে বিক্রি করতে পারেন। রহমানের একটা অটো ক্লোজ আছে 470 টাকা বক্সের, এটাও নিয়ে আপনারা সেলস করতে পারেন, ফটো প্রিন্ট। এরপরে হচ্ছে 613, 613 আনোয়ার 27 ইঞ্চি, এই ছাতাটা 340 টাকা প্রাইস ছিল, 340 টাকায় আছে। মুনের প্রাইস 30 ইঞ্চি ছাতাটা 614, এটা 465 ছিল, 465 আছে। এরপরে হচ্ছে BMW 3 ভাঁজ 10 শিক ছাতা, এটা আমাদের কাছে বর্তমানে স্টক খুব কম আছে, নতুন আবার আসলে প্রাইস কী হবে বলতে পারবো। এরপরে 616 আফসারের 12 শিক অটোক্লোজ ছাতা, এটা বর্তমানে আমাদের কাছে নাই। এটার পরিবর্তে হচ্ছে আমাদের কাছে আছে হচ্ছে মুনের, অর্থাৎ 633-এর মুনের 12 শিক অটোক্লোজ ছাতা, এটার প্রাইস হলো 420 টাকা। আফসারের প্রাইসেই আছে, কিন্তু আফসারেরটা ছিল হলো ভিতরে 2 স্টিক আর মুনেরটা হবে হচ্ছে 3 স্টিক। এই ছাতাটা আপনারা নিতে পারেন, এখন সবচেয়ে এই ছাতাটা নেওয়া বেটার হবে বলে আমি মনে করছি। 28 ইঞ্চি ছাতা 617, দাম বাড়ে নাই। ক্যাপ ছাতা স্টক আউট, এখন নাই। 12 ইঞ্চি ক্যাপ ছাতা 115, 15 ইঞ্চি ক্যাপ ছাতা 155 এবং হচ্ছে রঙিন ক্যাপ ছাতা এটা হলো 115 টাকা। আর হচ্ছে আরেকটা আছে বড়টা, এটা হচ্ছে 165 টাকা। 12 ইঞ্চি খেলনা ছাতা স্টক আউট আছে। BMW 16 শিক স্টক আউট, এবং হচ্ছে যেটা আমাদের ফিলিপসের যেটা 623 12 শিক অটোক্লোজ ছিল, এইটাও স্টক আউট। রহমান 16 শিক অটোক্লোজ ছাতা 624, এটা আমাদের কাছে এখনও হাতে এসে পৌঁছায়নি। আমাদের প্রায় 500 পিস ছাতা কেনা আছে, এখনও হাতে এসে পৌঁছায় নাই। এটা হয়তো সামনের সপ্তাহের প্রথমের দিকে পাইতে পারেন, এটার দাম আমরা এখনও বাড়াই নাই। শঙ্কর 27 ইঞ্চি ডবল স্টিক ছাতা, দাম একই আছে। এছাড়া বড় রংধনু ছোট রংধনু একই আছে। ট্রান্সপারেন্ট ছাতাটা শেষ হয়ে গেছে। শঙ্করের 4 ভাঁজ BMW 4 ভাঁজ প্রিন্ট ছাতা একই দাম আছে। রহমান VIP সহ একই আছে এবং অন্যান্য নতুন কয়েকটা ছাতা যোগ হয়েছে, সেগুলো আজকে আপনাদেরকে রিভিউ দিয়ে দিব। তো কোন কোন ছাতার দাম বেড়েছে আপনারা এই ভিডিও থেকে জেনে নিতে পারছেন। শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের আমাদের যে পেজ আছে, এই পেজে 40,000 যে আপনার কমপ্লিট হয়েছে, ফলোয়ার্স কমপ্লিট হয়েছে, তার জন্য সকল ফ্রেন্ডদের শুভেচ্ছা জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।
যোগাযোগের ঠিকানা শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল সাতার শোরুম, 11/2 অভয়দাস লেন, তৃতীয় তলা, টিকাটুলি, ওয়ারি, ঢাকা। মোবাইল 01896171473 অথবা 01896171475। আমাদের সাতার শোরুমে আপনারা যেভাবে আসবেন, মতিঝিল শাপলা চত্বর থেকে আপনারা যারা আসবেন, মতিঝিল শাপলা চত্বর থেকে সায়দাবাদ রোডে গোপীবাগ আরকে মিশন মোড়, এখান থেকে বাম দিকে গেল আরকে মিশন বা রামকৃষ্ণ মন্দির গোপীবাগ, হাতের ডাইনে গেল সায়দাবাদ ইত্তেফাক মোড় যাত্রাবাড়ি। এই দুই দিকে না গিয়ে সোজা নাক বরাবর কামরুন্নেসা স্কুলের রাস্তাটি যেই দিকে এসেছে এই রাস্তা দিয়ে 50 গজ সামনে আসলেই আনসার ক্যাম্প।
আনসার ক্যাম্প পার হয়ে প্রশান্ত টাওয়ারের অপোজিটে গলির এই রাস্তার মাথায় ১১/২ এর এই বিল্ডিংয়ের তৃতীয় তলায় শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের দেশের বৃহত্তম ছাতার শোরুমটি অবস্থিত। বিল্ডিংটির চতুর্থ তলায় রয়েছে সানরাইজ অটিজম স্কুল, দ্বিতীয় তলায় রয়েছে ঢাকা পেট ক্লিনিক ও বিকাশের অফিস এবং তৃতীয় তলায় সিঁড়ি দিয়ে উঠে ডান পাশে শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের বৃহৎ ছাতার পাইকারি শোরুম। এছাড়াও সায়দাবাদ যাত্রাবাড়ি দিয়ে যারা আসবেন তারা টিকাটুলি জামে মসজিদের সামনের রাস্তা দিয়ে সামান্য একটু এসে টিকাটুলি গার্ডেন সিটি বিল্ডিংয়ের বাম দিকে যে রাস্তাটি মতিঝিলের দিকে গেল, এই রাস্তা দিয়ে ৫০ গজ আসলেই প্রশান্ত টাওয়ার। প্রশান্ত টাওয়ারের সামনের অপোজিটেই আমাদের বিল্ডিংয়ের রাস্তাটি পেয়ে যাবেন।